আগামী দোসরা অক্টোবর বুধবার দিন বিরাট সংযোগে একই সাথে হতে চলেছে মহালয়া অমাবস্যা আর সূর্যগ্রহণ। এই দিন ভুলেও খাবেন না এই ছটি খাবার, না হলে ভুগতে হবে নানান রোগ ব্যাধির জ্বালা আর সংসারে নেমে আসবে চরম দারিদ্রতা। মহালয়ার এই পবিত্র দিনে আমাদের শাস্ত্রবিরুদ্ধ এমন কোনো কাজ করা উচিত নয় যাতে বিপর্যয় ঘনিয়ে আসে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা জানব মহালয়া অমাবস্যা ও সূর্যগ্রহণের এই ভয়ঙ্কর মহাযোগে কোন কোন ছটি খাবার খেতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে, যে খাবারগুলি এড়িয়ে চললে আপনি এবং আপনার পরিবার রোগমুক্ত থাকবেন এবং ভালো থাকবেন এবং মা দুর্গার আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ ও ঐশ্বর্যে। এবছর আশ্বিন মাসের অমাবস্যা তথা মহালয়ার দিন পড়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ, তাই এবারের মহালয়া বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে। যে কোনো পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে চন্দ্র এবং সূর্যের অবস্থানগত কারণে পৃথিবীর ওপর তার মহাজাগতিক প্রভাব পড়ে। এর সাথে যদি সূর্যগ্রহণ থাকে তাহলে এই মহাজাগতিক প্রভাব কয়েক হাজার গুণ বেড়ে যায়, যা আমাদের ব্যক্তি জীবনকেও অনেক পরিমাণে প্রভাবিত করে। সেই কারণেই শাস্ত্রে গ্রহণের সময় কিছু বিধিনিষেধ মেনে চলার কথা বলা হয়েছে। বিশেষ করে স্নান, আহার এবং পূজাপাঠ সংক্রান্ত এই সকল বিধিনিষেধগুলি মেনে চললে আপনি অনেক ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচে যাবেন। দোসরা অক্টোবর বুধবার মহালয়ার দিন সূর্যগ্রহণ শুরু হবে রাত নটা বেজে তেরো মিনিটে এবং সূর্যগ্রহণ ছেড়ে যাবে রাত তিনটে বেজে সতেরো মিনিটে। যেহেতু ভারত থেকে গ্রহণ দেখা যাবে না, তাই গ্রহণের সূতককাল গ্রাহ্য হবে না। কিন্তু ভারত থেকে এই গ্রহণ দেখা না গেলেও সূর্যগ্রহণের প্রভাব গোটা পৃথিবীর ওপরেই পড়তে চলেছে। তাই গ্রহণ চলাকালীন সময়টিতে পূজা পাঠ বা রান্না কিংবা আহার করবেন না। শাস্ত্রে মহালয়া অমাবস্যা এবং সূর্যগ্রহণের সংযোগে যে ছটি খাবার খেতে নিষেধ করা হয়েছে তার প্রথমটি হল দুধ। আমরা সবাই জানি দুধ একটি পুষ্টিকর খাদ্য, কিন্তু আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের শরীরেও কিছু পরিবর্তন ঘটে থাকে। মনে করা হয় এই সময় দুধ খেলে তা ভালো করে হজম নাও হতে পারে। এর ফলে হতে পারে গ্যাস, অম্বল, বুক জ্বালা এবং পেটের নানান অসুখ। তাই সূর্যগ্রহণযুক্ত মহালয়া অমাবস্যায় দুধ ও দুগ্ধজাত খাবার খেতে নিষেধ করা হয়। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো যে কোনো ধরনের আমিষ জাতীয় খাদ্য। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি কোনো প্রকার আমিষ খাবার মহালয়ার দিন মুখে তুলবেন না। শাস্ত্রে যে কোনো পূর্ণিমা বা অমাবস্যায় আমিষ খাবার খেতে নিষেধ করা হয়েছে। বিশেষ করে গ্রহণযুক্ত অমাবস্যায় কোনোভাবেই মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়া যাবে না। তৃতীয় নিষিদ্ধ খাবারটি হলো কলা গাছের কাণ্ড বা থোড়। মহালয়ার দিন থোড় একদমই খাবেন না। আশ্বিন মাসের অমাবস্যায় থোড় খাওয়া স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। তাছাড়া পৌরাণিক মতে ভগবান গণেশের কলা বউ বা দুর্গাপুজোয় যে নবপত্রিকা স্নান ও পুজো করা হয় তার প্রধান অঙ্গ হল এই কলা গাছ। কলা গাছের কাণ্ডকেই থোড় বলা হয়। আশ্বিন মাসে সেই থোড় খেলে মা দুর্গা রুষ্ট হন, ফলে সংসারে নেমে আসে চরম অশান্তি আর দারিদ্রতা। তবে গাছের ফল হিসাবে কলা বা মোচা খাওয়া যেতেই পারে, কিন্তু কলা গাছ কেটে তার কাণ্ড বা থোড় মহালয়ার দিন কখনোই খাবেন না। চতুর্থ নিষিদ্ধ খাবারটি হলো তিতো বা তেতো। মহালয়ার দিন উচ্ছে, করলা, নিমপাতা, চিরতা প্রভৃতি যে কোনো ধরনের তিতো জাতীয় খাবার গ্রহণ করাও নিষিদ্ধ। শারদীয়া দুর্গাপুজোর পবিত্র মহালয়া অমাবস্যায় এই খাবারগুলি কোনো মতেই মুখে তুলবেন না। এই শুভ দিনে তেতো খাবার খেলে জীবনে আসে তিক্ততা, ছোটখাটো নানান কারণে সংসারে অশান্তি লেগেই থাকে, যার ফলে আপনার কাজকর্মেও তার প্রভাব পড়ে। তাই আশ্বিন মাসের মহালয়াতে তেতো খাবার খাওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। পঞ্চম নিষিদ্ধ খাবারটি হলো যে কোনো নেশা জাতীয় খাবার। যে কোনো নেশা জাতীয় খাবার একদিকে যেমন আপনার স্বাস্থ্যের ক্ষতি করে, অন্যদিকে আপনার আর্থিক অপচয় করে। শাস্ত্রমতে মহালয়ার মতো বিশেষ পবিত্র দিনে, যেদিনে কিনা মা দুর্গার চক্ষুদান করা হয় এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়, তেমন দিনে কোনোভাবেই নেশার দ্রব্য গ্রহণ করা উচিত নয়। এই দিন শাস্ত্রবিধি লঙ্ঘন করলে ঘোর অনর্থ ঘটতে পারে। ষষ্ঠ নিষিদ্ধ খাবারটি হলো যে কোনো প্রকারের পোড়া খাবার। পোড়া রুটি থেকে শুরু করে বেগুন পোড়া, কোনো প্রকারের পোড়া খাবার মহালয়ার পবিত্র দিনে গ্রহণ করা উচিত নয়। যে কোনো শুভ দিনে পোড়া খাবার অমঙ্গল ডেকে আনে। সূর্যগ্রহণযুক্ত মহালয়ার অমাবস্যায় কোনোভাবেই পোড়া খাবার খাবেন না। বন্ধুরা, মা দুর্গার নামে সকল বিপদ কেটে যায়। তিনি হলেন জগতের রক্ষাকর্তা, দুর্গতি নাশিনী। এই সামান্য কয়েকটি নিয়ম মহালয়ার দিন মেনে চলতে পারলেই পূর্বপুরুষদের আশীর্বাদ এবং মা দুর্গার কৃপা দুইই পাওয়া যায়। এর ফলে আপনার সংসার ভরে উঠবে স্বাস্থ্য, সুখ ও ঐশ্বর্যে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার শারদীয়া দুর্গাপুজোর দিনগুলি আনন্দময় হোক এই প্রার্থনা করি। দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার, জয় ma durga.